যারা বলে বর্তমানে সংবাদপত্র স্বাধীন, তাদের উদ্দেশ্যে বলছি, স্বাধীনতা দেওয়া হয়েছে, এমন স্বাধীনতা দেওয়া হয়েছে যেখানে ভাষার কোনো ঠিক নেই, শিরোনামের ঠিক নেই, যে যার মতো করে অন্য একটা দলকে ইন্টেনশনালি জনগণের কাছে মানে হেয় প্রতিপন্ন করছে, এই স্বাধীনতা দিয়েছে। কিন্তু এই সরকারের বিপক্ষে যদি কেউ কিছু বলতে যায় তাহলে তার স্বাধীনতা কেড়ে নিয়ে জীবননাশের হুমকিও পর্যন্ত দেওয়া হচ্ছে। দেখেন, আমার অনেক ভিডিওতে আছে, কমেন্টস আসছে, এই হবে সেই হবে, অমুক দিবে, মামলা দেবে, সামলা, অনেক কিছু, অনেক কিছু আছে। অনেকগুলো ব্লক দিয়েছি এই মানে পেক পেক বকবকের কারণে, আর সবগুলো তো দেওয়া যায় না। দেখবেন অনেক আছে, এরকম অনেক প্রমাণ আছে, অনেক প্রমাণ আছে, তারা এই যে মানে নেগেটিভভাবে নিচ্ছে। এখন কেন বলছি, সময় টিভিতে এক নাবালক উপদেষ্টা গিয়ে হুমকি দামকি দিয়ে এসেছে, তা এমডিকে মালিকানা পরিবর্তন করে ফেলবে, নয়তোবা তারা একটা লিস্ট ধরিয়ে দিয়েছে 10 জন না 13 জনের, ওই লিস্ট অনুযায়ী যদি তাদেরকে ছাঁটাই না করা হয় তাহলে মালিকানা পরিবর্তন করতে হবে, হুমকি দিয়ে এসেছে। এবং তার কাছ থেকে বেশ কয়েকদিন সময় নিয়েছে, সেই সময় নিয়ে সেই সময় অনুযায়ী কয়েকজনকে টার্মিনেট করেছে। এই টার্মিনেট যাদেরকে করেছে তাদের মধ্যে আমি তিনজন চারজনকে খুব ভালোভাবে চিনি, খুব ভালোভাবে চিনি। কয়েকজনের সঙ্গে আমি চাকরিও করেছি দীর্ঘ বছর। একজনের সঙ্গে চাকরি করেছি প্রায় 8 থেকে 10 বছর হবে, মানে আরিফুল সাজ্জাদ। উনি, আমি চ্যানেল 24-এ ছিলাম তার সাথে। এরপরে আরও একটা চ্যানেলে গিয়েছি, নিউজ 24, ওখানেও উনি কিন্তু মানে সম্ভবত আউটপুট এডিটর ছিলেন, মেবি না ইনপুট এডিটর মনে নাই, উনি একটা পজিশনে ছিলেন। উনি ওখানে ছিলেন, এখানে ছিলেন, ওনার ব্যক্তিগত বিষয় ডিফারেন্ট ইস্যু। উনি চ্যানেল 24-তে ওনার চাকরি গিয়েছে মূলত। উনি কিন্তু আওয়ামী লীগের পক্ষের লোক না, অ্যান্টি আওয়ামী লীগের লোক, ওনার কিন্তু চাকরি চলে গিয়েছে। এক, উনি ওখান থেকে এই নিউজ 20 সময় এসেছে। উনি কখনই আওয়ামী ঘরানার মানুষ ছিল না, উনি কখনই আওয়ামী ঘরানার মানুষ ছিল না। এই লোককে যদি তারা আওয়ামী লীগের তকমা দিয়ে চাকরি থেকে তারা টার্মিনেট করতে পারে, তাহলে সংবাদপত্রের স্বাধীনতাটা কোথায়? যারা মানে এটাও ঠিক যে উনি আগে যেমন এই আওয়ামী লীগ সরকারের যেটা বিপক্ষে গেছে বিপক্ষে লিখেছে, যেটা পক্ষে গেছে পক্ষে লিখেছে। এখন এই সরকার বিষয় সেম ঘটনা। এই যে মানব জমিনের সম্পাদক সম্ভবত মতিউর রহমান ভাই, উনি একটা কথা বলেছেন যে এখন পত্রিকা চাইলে সব কিছু বলতে পারেন, লিখতে পারে না, যেটা আওয়ামী লীগের সময় হয়েছিল, যার ফলে এই ব্যক্তি কিন্তু দীর্ঘদিন বাইরে ছিলেন।
এখনও সেম ঘটনা ঘটছে। তার মানে উনি যদি এই রাষ্ট্রপতির বিষয়ে নিউজ করে পুরো দেশ কাঁপাইয়া ফেলতে পারে, তা উনি নিশ্চয়ই এটা যেটা বলেছে মিথ্যে বলেনি। ওনার ওই কথা আপনারা সত্য ধরে নেবেন, এই কথা মিথ্যে নিশ্চয়ই বলেনি, আপনাদের সত্য ধরতে হবে। মানে সংবাদ প্রকাশ করা যাচ্ছে না মানে ইচ্ছে মতো, যে যার মতো একটা কিছু দিবে, তাদের পক্ষে দিবে, মানে আওয়ামী লীগের বিপক্ষে দিবে, তাহলে খুব ভালো, কিন্তু তাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবে তাহলে ভালো না। এটা হচ্ছে এদের প্রবলেম। তার মানে আগে যেমন ছিল আওয়ামী লীগের সময় তাদের বিপক্ষে নিউজ করা যাবে না, এখনও সেম হয়েছে। এখন এই সেমটা যদি এভাবে থাকে তাহলে বুঝতে হবে আওয়ামী লীগ তো 16 বছর ছিল, এরা 16 মাস থাকতে পারে কিনা, 4 মাস না 5 মাস গেল, 16 মাস থাকতে পারে কিনা, এটা হচ্ছে বিষয়। এটা সময় বলে দিবে। শুধু আমরা এটুকু বলি যে মানে গণমাধ্যম কোনো স্বাধীনতা নেই। আরিফুল সাজ্জাদের মতো লোককে আওয়ামী লীগের তকমা দিয়ে বের করে দেওয়া হয়, ছাঁটাই করা হয়, হুমকি দামকি দেওয়া হয়, তাহলে স্বাধীনতা কোথায়? স্বাধীনতা তুমি কোথায়, কোথায় আছো স্বাধীনতা?